আপনার কথা দিয়ে যদি ধরি অটোমেটিকলি গাছ বরাবর সেখান থেকে তক্তা হয় না। আপনার কথা দিয়ে যদি আমি ধরি অটোমেটিকলি তক্তা হওয়ার পরে নৌকা হয় না। আপনার কথা দিয়ে যদি আমি ধরি অটোমেটিকলি নৌকা হয় না, অটোমেটিকলি মাঝি ছাড়া নৌকা আমার সামনে চলে আসে না, নৌকা হয়ে আমাকে উপাস থেকে বাসে কখনই আসে না। তাহলে এত বড় আকাশ কেমনি এমনি এমনি হলো? আল্লাহু আকবার। এত বড় আকাশ কেমনি এমনি এমনি হলো? এত বড় দুনিয়ার জমিন কিভাবে এমনি এমনি হলো? আরশ কুরসি লৌহ কলম এত বড় কিভাবে এমনি এমনি হলো? নবমণ্ডল ভূমণ্ডল কিভাবে এমনি এমনি হলো? এত বড় পাহাড় পর্বত দুনিয়া নবমণ্ডল ভূমণ্ডল কিভাবে এমনি এমনি হলো? আপনার কথা দিয়ে যদি আমি ধরি কিভাবে এমনি এমনি হলো, ঠিক না বলেন? ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল, নাস্তিক, নাতিস, মুলহিদ। সে বলে বেড়াচ্ছে যে আমি স্রষ্টাকে বিশ্বাস করি না, কারণ স্রষ্টা দেখা যায় না, স্রষ্টা দেখা যায় না, সেজন্য আমি স্রষ্টাকে বিশ্বাস করি না। ইরাকের জমিনে ইরাকের মুসলমানরা বলছে, তুমি যে স্রষ্টাকে বিশ্বাস করো না, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করো না, আমাদের একজন ইমাম আছে, ইমামে আজম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের একজন ইমাম আছে, সে ইমাম তোমাকে স্রষ্টা দেখাই দিবে, চিনাই দেবে। ইমামে আজম, যাকে আমরা ইমামে আবু হানিফা নামে চিনি, ইমামের একজন প্রতিষ্ঠাতা, মাযহাবের প্রতিষ্ঠাতা, হানাফি মাযহাব, নোমান ইবনে সাবেত তার নাম। যাই হোক, বলে বেড়াচ্ছে যে আমি স্রষ্টাকে বিশ্বাস করি না। তো বলতেছে আমাদের একজন ইমাম আছে, ইমামে আজম, ইমামে আবু হানিফা, সে তোমাকে স্রষ্টা দেখাই দেবে। তুমি স্রষ্টাকে বিশ্বাস করো না, স্রষ্টাকে বিশ্বাস করো না, তোমাকে স্রষ্টা দেখাই দেবে। বা কোথায় হবে, কখন হবে, অমুক সময়, অমুক ভর দুপুরে বেলা দুইটার সময় অমুকখানে ডিবেট হবে, তার সাথে বহস হবে, দেখি কে জিতে যায়। নোমান ইবনে সাবেত, ইমামে আজম, ইমামে আবু হানিফা, তিনি হচ্ছে স্রষ্টার পক্ষে, আর আমি স্রষ্টার বিপক্ষে, দেখি কে জিতে যায়, দেখি কে জিতে যায়। সেখানে ডিবেট হবে, বহস হবে, তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে আর আমি স্রষ্টার বিপক্ষে, দেখি কে জিতে যায়।
তো এই ডিবেট দেখার জন্য জোহরের নামাজের পরে বা জুমার নামাজের পরে অমুক জায়গায় অমুকখানে হাজার হাজার মানুষ জমাত হয়েছে, হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে সেই ডিবেট দেখার জন্য, সে বহস দেখার জন্য, ট্যাকেল দেখার জন্য, স্রষ্টার পক্ষে স্রষ্টার বিপক্ষে, ঠিকই না, বহস হবে এই দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে জুমার নামাজের পরে ভর দুপুরের বেলা দুইটার সময় হাজার হাজার মানুষ এসেছে। ওই নাস্তিকও এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না, ও এসেছে। নোমান ইবনে সাবেত, মুসলমান যারা তাদের লোক সবাই চলে এসেছে, সবাই প্রস্তুত, শুধু আসে না একজন, তিনি হচ্ছে ইমামে আযম ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তখন বলতেছে তোদের ইমাম ভয় পাইছে, তোদের ইমাম ভয় পেয়েছে, এজন্যই আসে না, আর না হয়তো আসতো। তো ইমামে আজম ইমামে আবু হানিফা নোমান ইবনে সাবেত প্রায় দেড় দুই ঘন্টা পর দেরি করে এসেছে। দেড় দুই ঘন্টা, হাজার হাজার মানুষ সবাই প্রস্তুত সেখানে। দেড় দুই ঘন্টা পর ইমামে আজম ইমামে আবু হানিফা সে চলে এসেছে। আসার পর বলতেছে আপনার সাথে কোনো কথা নাই। আর নাস্তিক বলতেছে আপনার সাথে কোনো কথা নাই, আপনার তো সময়ের জ্ঞানেই নাই, আপনার সাথে আবার কিসের কথা, আপনার সাথে কোনো কথা নাই, আপনার সময়ের জ্ঞানেই নাই, আপনার সাথে কিসের বহস করবো আমি। তো নোমান ইবনে সাবেত ইমামে আযম যাকে বলি আমরা, আবু হানিফা, তিনি বলতেছে আইন্দা ওজোর, আমার ওজোর আছে, আমার আমার কারণবশত দেরি হয়েছে, আমার ওজোর আছে। তো কি কারণ, কি কারণে এত দেরি হয়েছে, দুই ঘন্টা আড়াই ঘন্টা দেরি হয়েছে কি কারণে? তখন বলতেছে আমি যখন বাসা থেকে বের হই তখন আমার সামনে বড় একটি নদী পড়ে যায়। তো আজকে এসে দেখি নৌকাও নাই, মাঝি নাই, কিচ্ছু নাই, নৌকাও নাই, মাঝি নাই, কিছু নাই, এখন আমি কিভাবে আসব? হঠাৎ করে দেখি বড় একটি লম্বা গাছ ঠাস করে জমিনে পড়ে গেল, ঠাস করে দুনিয়া জমিনে পড়ে গেল। হঠাৎ করে সে গাছ থেকে অটোমেটিকলি তক্তা বের হয়ে গেল।
হঠাৎ করে তক্তা বড় হওয়ার পরে অটোমেটিকলি জোড়া লাগে নৌকা হয়ে গেল। সুবহানাল্লাহ। নৌকা হয়ে যাবার পরে নৌকা সা করে আমার সামনে চলে এলো। আমি বিসমিল্লাহ বলে বসে পড়লাম। আমাকে এপাশ থেকে ওপাশে সা করে নিয়ে আসছে। এই যে গাছ পড়া, তক্ত হওয়া, নৌকা হওয়া, ওপাশ থেকে এপাশে আমাকে নিয়ে আনা, এই প্রসেসিং, এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। এজন্য আমি I am extremely sorry, এজন্য আমি সরি, এজন্য আমি সরি আপনার কাছে। নাস্তিক বলছে তোদের ইমাম গাঞ্জা খাইছে, মাজনুন মাথ মাজনুন মাথার তার সেরা, এরা নিয়ে যা, এরা নিয়ে যা। তোদের ইমাম ভয়, তোদের ইমাম মাজনুন মাথার তার ছিঁড়ে গেছে, এরা নিয়ে যা। এ গাঁজা খাইছে, মদ খাইছে, নিয়ে যা, নিয়ে যা। ইমামে আজম ইমামে আবু হানিফা বলতেছে, আপনি আমার ময়দানে কেন গালি দিলেন? ইমামে আজম বলতেছে, আপনি আমার কেন অমার্জিত ভাষা ব্যবহার করলেন? ইমামে আজম বলতেছে, আপনি কেন আমাকে অমার্জিত ভাষা ব্যবহার করলেন? নাস্তিক বলতেছে, আপনি আপনি কেমন কথা বলেন, এ আপনি কেমন কথা বলেন, এটা আপনি কেমন কথা বলেন? গাছ না হয় অটোমেটিকলি পড়ে যাওয়ার কথা বা পড়তে পারে, গাছ থেকে কি অটোমেটিকলি তক্তা বের হয়? আবার সেই তক্তা জোড়া লাগে, আবার তক্তা জোড়া লাগে কি আবার অটোমেটিকলি নৌকা হয়? আবার নৌকা হওয়ার পরে নৌকা আবার আপনার সামনে চলে এসেছে, আপনাকে আবার ওপাশ থেকে বাসে মাঝি ছাড়া কখনো নৌকা চলে নাকি? এপাশ থেকে আপনাকে কখনো এ পাশে নিয়ে আসা সম্ভব হয় নাকি? ওপাশ থেকে বাসে মাঝি ছাড়া নৌকা হওয়া এটা কখনো সম্ভব হয় নাকি? আপনি তো মাথার তার ছিঁড়ে গেছে, আপনি তো আপনার তো আপনি তো গাঁজা খাইছেন, আপনি তো মদ খেয়েছেন, তাহলে আপনি অবাঞ্ছিত কিভাবে কথা বলেন? ইমামে আজম ইমামে আবু হানিফা তিনি বলতেছে, এই তো লাইনে আসছেন, এই তো লাইনে এসেছেন, এই লাইনে আনার জন্যই তো এত আমি ঘটনা, এত ত্যাগ স্বীকার করলাম, এই লাইনে আনার জন্যই তো এত আমি ত্যাগ স্বীকার করলাম, এই লাইনে আনার জন্যই আমি আপনার কথা দিয়ে যদি আমি ধরি, অটোমেটিকলি গাছ পড়ে না। আপনার কথা দিয়ে যদি ধরি অটোমেটিকলি গাছ পড়া পরে সেখান থেকে তক্তা হয় না। আপনার কথা দিয়ে যদি আমি ধরি অটোমেটিকলি তক্তা হওয়ার পরে নৌকা হয় না। আপনার কথা দিয়ে যদি আমি ধরি অটোমেটিকলি নৌকা হয় না, অটোমেটিকলি মাঝি ছাড়া নৌকা আমার সামনে চলে আসে না, নৌকা হয়ে আমাকে উপাস থেকে বাসে কখনই আসে না। তাহলে এত বড় আকাশ কেমনি এমনি এমনি হলো? আল্লাহু আকবার। এত বড় আকাশ কেমনি এমনি এমনি হলো? এত বড় দুনিয়ার জমিন কিভাবে এমনি এমনি হলো? আরশ কুরসি লৌহ কলম এত বড় কিভাবে এমনি এমনি হলো? নবমণ্ডল ভূমণ্ডল কিভাবে এমনি এমনি হলো? এত বড় পাহাড় পর্বত দুনিয়া নবমণ্ডল ভূমণ্ডল কিভাবে এমনি এমনি হলো? আপনার কথা দিয়ে যদি আমি ধরি কিভাবে এমনি এমনি হলো? ঠিক না বলেন? কিভাবে এমনি এমনি হলো? আস্তিক নাস্তিক বলতেছে হাই হাই, ঠিকই তো, ঠিকই তো, আমি তো কখন এভাবে ভেবে দেখি নাই, আমি তো কখনো এভাবে ভেবে দেখি নাই, আমি তো কখনো এভাবে ভেবে দেখি নাই, আমি তো আসলে এটা উল্লুক্কা পাঠা, আমি তো এভাবে কখনো ভেবে দেখি নাই। ও ইমামে আজম, ইমাম আবু হানিফা, এগুলো আসলে এমনি এমনি হয় না, এগুলো এমনি এমনি হয়, এগুলো এমনি এমনি হয় না। এগুলো দেখাশোনার করার একমাত্র দায়িত্ব যিনি পালন করেন তিনি আমাদের রব আল্লাহ। হেডকোয়ার্টার কোথায়? আল্লাহ উপরে। তিনি উপরে বসে সব কন্ট্রোল করছেন। এমডি আছে, এমডি, হেডকোয়ার্টার, প্রতিপালক, সৃষ্টিকর্তা, তিনি উপরে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে বসে সব কন্ট্রোল করেন, সব দেখাশোনা করেন, সব দেখাশোনা করেন তিনি একমাত্র আল্লাহ। হেডকোয়ার্টার, এগুলো এমনি এমনি হয় না। নাস্তিক বলতেছে, ও ইমামে আজম, ইমামে আবু হানিফা, আমি এতদিন বুঝতে পারি নাই, ভুল পথে ছিলাম, আমাকে মাফ করিয়ে দেন আর পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।